আজ স্বপ্ন দেখিনা বহুদিন, Keu apon hoyna amar, Karon ami Villain। Ami ek Villain করি, vanga sware gaan kori, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন। আমি পান করি, vanga sware gaan kori, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন। Dekhcho sobai jibon natok, Monche ami ekai amar Obhinoyer sakkhi chaya mukh। Tomra jokhon utshobe bibhor, দেখো না কেউ তার আড়ালে Shopno vanga nosto duti chokh। Golpo seshe ami nithor, সবার চোখে ঝরুক খুশি রান্না। Ami paan kori, vanga sware gaan kori, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
সবাই একসাথে।
Ami paan kori, vanga sware gaan kori, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
আবার
আমি পান করি, vanga sware gaan kori, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
আমি পান করি, vanga sware gaan kori,
আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
আবার আমি পান করি, কষ্ট দিলে কোনো পাপ হয় না।
সবাই।
তোমরা আর একটি হাইওয়ে শুনতে চাও নাকি অড সিগনেচার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে গিয়ে সবাইকে দুইটা অপশন দিই। দুইটা অপশনে হচ্ছে গিয়ে আপনাদের সবাইকে বলতে হবে যে আপনারা কোনটা চান। Wait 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 wait, আমি আমি এখনো বলি নাই, আমি এখনো বলি। আপনারা কি হাইওয়ে শুনতে চান? আচ্ছা, অড সিগনেচার।
আচ্ছা শুনুন শুনুন শুনুন, তাহলে আমরা হচ্ছে পিয়াল ভাইয়ের জন্য আমরা একটি ট্রিবিউট করি অড সিগনেচারের।